বিজেপি কার্যকর্তাদের অন্যায়ভাবে মিথ্যা মামলায় এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে মহকুমা পুলিশ আধিকারিক অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি নেতৃত্ব পরবর্তীতে বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার নেতৃত্বে মহকুমা পুলিশ আধিকারিককে ডেপুটেশন প্রদান করা হয় শুক্রবার সকাল থেকেই বুনিয়াদপুর কোটমোর এলাকায় মহকুমা পুলিশ আধিকারিকের দফতরের সামনে কোন রকমের অপ্রতিকর ঘটনা এড়াতে প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছিল এদিন দুপুর দুটো থেকে মঞ্চে উঠে বিজেপি নেতৃত্ব ক্ষোভ উগড়ে দেন পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে পরবর্তীতে জেলা বিজেপি নেতৃত্বের উপস্থিতিতে ডেপুটেশন প্রদান করা হয় বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী বিজেপি জেলা সম্পাদক দেবব্রত মজুমদার সহ অন্যান্য দলীয় নেতৃত্ব কর্মী সমর্থকরা প্রায় কয়েক হাজার কর্মী সমর্থকদের উপস্থিতিতে বুনিয়াদপুর থেকে রায়গঞ্জগামী রাজ্য সড়ক প্রায় অবরুদ্ধ হয়ে পড়ে সকাল থেকে উপস্থিত কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন সাধারণ এলাকার মানুষজন আমরা ভোট দেওয়ার পরে এখানকার এসডিপি ও পুলিশ অধিকারী তাদের দেখুন আজকে এই এসডিপিও অর্থাৎ গঙ্গারামপুর এসডিপিও সেই এসডিপিও অফিস যে বুনিয়াদপুরে অবস্থিত সেই বুনিয়াদপুর অফিসের সামনে আমাদের বিক্ষোভ সমাবেশ ছিল তার কারণে এই এসডিপিওর আন্ডারে যে থানাগুলো কাজ করছে প্রত্যেকটা থানা তৃণমূল কংগ্রেসের দলদাস হিসেবে কাজ করছে তৃণমূল কংগ্রেসের নেতাদের কথায় ওঠা বসা করছে এবং আমাদের বিজেপির কর্মীদের কর্মীদের উপর মিথ্যে মামলা থেকে দেয়া শুরু করে তার ঘরবাড়ি ভাঙা থেকে শুরু করে তাদের বাড়ির মহিলাদের স্থিরতাহানি পর্যন্ত কাজ পুলিশ করছে যেটা সংবিধান বিরোধী বেআইনি তার বিরুদ্ধে ডেপুটেশন সেই ডেপুটেশন আজকে আমরা সম্পন্ন করি এক তারিখে নতুন বছরের চলেছে আগামী এক তারিখে এই জেলার বহুদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে সাংসদ হিসেবে আমি অত্যন্ত খুশি এক তারিখে ভার্চুয়ালি দুপুর বারোটার সময় মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব উপ উপস্থিত থাকবেন আমাদের সাথে এবং আমি থাকবো বালুরঘাট স্টেশনে আমাদের বিধায়করা থাকবেন আমাদের সকলের উপস্থিতিতে আমরা বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলার নিজস্ব ট্রেন বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস সেই এক্সপ্রেস ট্রেনের শুভ আরম্ভ হবে শুভারম্ভ হবে শুভ সূচনা হবে দু তারিখ থেকে ট্রেন রেগুলার চলবে এক তারিখে উদ্বোধন দু তারিখ থেকে চলবে দেখুন আমাদের মন্ত্রীর আমাদের এখানকার মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ আছে যে তিনি টাকা নিয়ে চাকরি দিয়েছেন এরকম মানুষ বলে তো স্বাভাবিকভাবে যদি যাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আছে বা দেখেছি আমরা তাদের প্রত্যেকের বাড়িতেই তো ইডি সিবিআই গেছে আমরা দেখেছি তাহলে ইনিও বাদ যাবেন না প্রচুর মানুষ অভিযোগ করে তো যে দাদা টাকা দিয়েছি চাকরি পাইনি দাদা যে রাজ্যে একা লড়বে দেখুন রাজ্যে তৃণমূল কংগ্রেস একা লড়ুক বা কংগ্রেসের সাথে লড়ুক বা সিপিএম এর সাথে লড়ুক বিজেপি ওটা নিয়ে চিন্তিত নয় বিজেপি চিন্তিত তাদেরকে আমাদেরকে পঁয়ত্রিশটি আসনের টার্গেট দিয়ে দিয়ে গেছেন মাননীয় গৃহমন্ত্রী আমরা সেটাকে

আর বাংলা তো বোমার উপরেই বসে আছে দিদিকে তো আমি বলেছিলাম যে এই শিল্পটাই চালু করুন তাহলে পরে চলবে কিছুটা বাদ বাকি তো কিছু চলবে না এই যে দেখুন গুজরাটে টেসলা টেসলা চলে এলো মানে হচ্ছে পৃথিবীর এক নাম্বার কোম্পানি যারা ইলেকট্রিক গাড়ি তৈরি করে এক নাম্বার কোম্পানি ধারে কাছে কেউ নেই সেই টেসলা কোম্পানি গুজরাটে আসছে প্রথম ভারতবর্ষের প্রথম বিদ্যুৎ চালিত গাড়ি চলার জন্য ই গাড়ি যাতে বলে ই কার বলে যাকে এতদিন পর্যন্ত এর থেকে ভালো কোম্পানি ভারতবর্ষে আসেনি পশ্চিমবঙ্গে কেন আসছে না মমতা ব্যানার্জি আছে বলে এই রাহু না গেলে পশ্চিমবঙ্গের উদ্ধার নেই বোমা বোমা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকেই তো অচল করে দিয়েছে এই সরকার শুধু কি যাদবপুরে সমস্যা স্কুলে স্কুলে সমস্যা টিচার নেই টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না বেকার যুবকেরা রাস্তার পাশে বসে আছে অনশন করছে অবস্থান করছে কেন করছে কারণ যাদের চাকরি পাওয়ার কথা ছিল তারা চাকরি পায়নি মন্ত্রীরা নেতারা টাকা নিয়ে অন্য লোককে চাকরি দিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছেন যে তার দলে গোষ্ঠী দ্বন্দ্ব চলছে তৃণমূল কংগ্রেস করলে এখন মানুষ বাঁচবে কিনা সেই সন্দেহ আছে এক নেতার গোষ্ঠী আর এক নেতাকে খুন করে দিবে বিজেপি করলাম বেঁচে থাকবে মার খেলে পুলিশেও রেশন শুধু শুধু নয় রাজ্য সরকারের কাছ থেকে যাদের পাওনা তারা কেউ পাচ্ছে না ডিএ পাও না যাদের তারা ডিএ পাচ্ছে না যাদের চাকরি পায় না তারা চাকরি পাচ্ছে না কৃষকরা ফসলের দাম পাচ্ছে না প্রতি কেজিতে দশ কেজি করে বাটা কেটে নিচ্ছে এটা তো নিয়ম না কিন্তু সবাই বঞ্চিত হচ্ছে এই রাজ্য সরকার দ্বারা এমন কেউ নেই যারা পাওনা পাচ্ছে না এমনকি শিল্পপতিরা শিল্প স্থাপন করলে যে ছাড় পাওয়ার কথা সেই ছাড় পাচ্ছে না বাংলা থেকে সরে গিয়ে বাংলায় থাকে সে তেলেঙ্গানাতে গিয়ে শিল্প করছে সেঞ্চুরি প্লাইউড দেখে নিন তেলেঙ্গানাতে ফ্যাক্টরি খুলেছে রিসেন্টলি বন্দ্যোপাধ্যায় শুধু ডায়মন্ড হারবারে কেন দেবেন গোটা রাজ্যের তার মানে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রমাণ করার চেষ্টা করছেন যে সাংসদ হিসেবে তিনি একমাত্র যোগ্য তৃণমূলের বাদ বাকি সাংসদ গুলো অযোগ্য তারা দিতে পারছেন না কেন দেখুন সাংসদ অর্থাৎ আমার সহযোগিতায় আমাদের জেলা নেতৃত্ব একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছে যেখানে প্রাঞ্জল আসবে আমরা এর মাধ্যমে মানুষের রুচি পরিবর্তন করার চেষ্টা করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তো গোটা বাংলার সংস্কৃতি পরিবর্তন হয়েছে মা এখন মানুষের সংস্কৃতি বাংলার মানুষের সংস্কৃতিকে মুখ্যমন্ত্রী করে দিয়েছেন ঢুকঢুক পিও যুগ যুগ জিও আমরা সেখান থেকে মানুষকে গান বাজনা শিল্প এদিকে আনার চেষ্টা করছি